এক মুহূর্তের ছোট্ট একটি মজা জীবনে ডেকে আনলো ৮ বছরের দুঃস্বপ্ন। আপনার জীবনের জন্য এরকম কোনো ঘটনা না ঘটে তার জন্য অবশ্যই সচেতন থাকবেন। ১৯ বছর বয়সী স্যাম বন্ধুদের সাথে একটি পার্টিতে ছিলেন। হঠাৎ করে বন্ধুরা তাকে বাজি ধরল একটা বাগানের শামুক গিলে ফেলার জন্য। বন্ধুদের সাথে থাকার জন্য হাসতে হাসতে স্যাম রাজি হয়ে যায় এবং বাজি জেতার জন্য সে বাগান থেকে একটি শামুক খেয়ে ফেলে। ওই শামুকটি এক মারাত্মক পরজীবী বহন করছিল, যা মানুষের মস্তিষ্কে হানা দিতে পারে। শুরুতে এর ভয়াবহতা না বুঝলেও কয়েকদিনের মধ্যে স্যাম গুরুতরভাবে অসুস্থ হয়ে গেল। তার মস্তিষ্কে বিরল এক সংক্রমণ ধরা পড়ল। এই সংক্রমণের ফলে স্যাম ৪২০ দিন কোমায় ছিল। যখন তার জ্ঞান ফিরল, সে পুরোপুরি পক্ষাঘাতগ্রস্ত। এক চোখ তার সম্পূর্ণ দৃষ্টিহীন এবং ২৪ ঘন্টায় তাকে বিশেষ সেবার উপর নির্ভরশীল থাকতে হয়। যে ছেলে একসময় বন্ধুদের সাথে খেলাধুলা করত, স্কুল কলেজে গিয়ে পড়াশোনা করত, তার জীবন হাসপাতালের বিছানায় বন্দী হয়ে গেল। এই যন্ত্রণাময় জীবন কাটানোর ৮ বছর পর স্যাম ২০১৮ সালে মাত্র ১৯ বছর বয়সে মারা যায়। বন্ধুদের সাথে করা ছোট্ট একটি মজা তার জীবনটা শেষ পর্যন্ত কেড়ে নিল। অনেক সময় করা ছোটখাটো এই বোকামিও জীবনে অনেক ভয়াবহ পরিণতি ডেকে আনে। তাই জীবনে কোনো কিছু করার আগে অবশ্যই একবার ভালোভাবে সেই বিষয়টা নিয়ে ভেবে নেবেন। মনে রাখবেন, জীবন একটাই।